আমরা আসলে আমাদের অধিকার আদায়ের লক্ষ্যেই কিন্তু আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমরা যদি আমাদের অধিকার আদায়ের লক্ষ্যে কি করতে হবে, আমাদের কি করণীয়, এটা যদি আমরা ঠিক করতে না পারি, তাহলে কিন্তু আমাদের সেই আদায়গুলা, সেই দাবিগুলো আদায় হবে না। আমি এর ইতিপূর্বে অনেকগুলো প্রোগ্রামেই, বিশেষ করে আমার ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ হাসপাতালের যে কর্মচারী কল্যাণ পরিষদের পক্ষ থেকে বিভিন্ন প্রোগ্রামে আমরা উপস্থিত হয়েছি। যে জিনিসটা আসলে দেখতে পাচ্ছি বা দেখতে পেরেছি, আমরা অনেকেই কিন্তু আমাদের সেই দাবি আদায়ের লক্ষ্যে আমরা উপস্থিত হই না। এটা আসলে কিন্তু আমাদের ব্যর্থতা। আমরা যে বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্যে যেসব দাবিগুলো বা যেসব আন্দোলনগুলো আমরা দেখি, সেটা ছাত্র আন্দোলন হোক, বিভিন্ন পর্যায়ের বিভিন্ন আন্দোলন হোক, তারা কিন্তু তাদের দাবি আদায়ের লক্ষ্যে কিন্তু সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ে। আজকে চিন্তা করা যায়, আমরা সারা বাংলাদেশে কত লক্ষ কর্মচারী সবাই আমরা জানি, এর যদি 10%ও যদি কোনো প্রোগ্রামে যদি আমরা উপস্থিত হই, তাহলে কিন্তু বিশাল একটা আয়োজন, বিশাল একটা সমাবেশ হয়ে যায় এবং আমাদের উপস্থিতিই প্রমাণ করবে যে না, এটা আমাদের ন্যায্য দাবি, এটা আমাদের অধিকার। বাট আমাদের আসলে এটা ব্যর্থতা। আমরা আসলে বিভিন্ন অজুহাত খুঁজি, যখন প্রোগ্রাম থ্রো করা হয়, প্রোগ্রামে ডেট করা হয়, এই সমস্যা ও সমস্যা, বিভিন্ন সমস্যার কথা বলে কিন্তু আমরা আর উপস্থিত হই না। কিন্তু আসলে আমি বিভিন্ন নেতৃবৃন্দকে বলবো, সামনে যে প্রোগ্রাম আপনারা হাতে নেবেন বা বাস্তবায়ন করার লক্ষ্যে আপনারা প্রোগ্রাম নেবেন, আমাদের সারা বাংলাদেশ তথা মহানগরীতে যেসব শাখা কমিটি আছে তাদেরকে একটা দায়িত্ব দিয়ে দেবেন যে কোন জায়গা থেকে কতজন লোক উপস্থিত করতে হবে। এভাবে একটা দায়িত্ব না দিলে বা তাদেরকে টার্গেট না দিলে কিন্তু আসলে উপস্থিত হবে না। এটা আমি মনে করি যে নিজ নিজ দায়িত্ব থেকে নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে সবাই স্বতঃস্ফূর্তভাবে কেন্দ্রীয় পরিষদ, সমন্বয় পরিষদ থেকে যেসব প্রোগ্রাম থ্রো করবে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হওয়া খুব জরুরি। আমি আমার সরকারি ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজের শাখা কমিটির পক্ষ থেকে আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আগামী দিনগুলিতে যেসব প্রোগ্রাম আপনারা হাতে নেবেন সেই প্রোগ্রামে সর্বাত্মক উপস্থিতি আমার ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ থেকে থাকবে ইনশাল্লাহ। তো কথা বেশি বাড়াবো না, আরও অনেক বক্তা আছে। আমি আবারও আমার প্রাণপ্রিয় সহকর্মীদেরকে আমি বলবো, আসুন আমাদের নিজেদের অধিকার আদায়ের জন্য আমরা একমত হই, এগিয়ে আসি, নেতৃবৃন্দের ডাকে সাড়া দিই। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সরকারি চাকরিজীবী কর্তৃক পরিচালিত মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল নিয়ে শতভাগ সঠিক তথ্য প্রকাশকারী একমাত্র ইউটিউব চ্যানেল এটি। সর্বশেষ সঠিক আপডেট তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।